চান দান করে গুছিয়ে নিয়েছি। দোকানে যাবো, তা ছোটো মানুষ এখনও উঠছে না, ওর স্কুলের জন্য রেডি করবো, খাওয়াবো। দেখি উঠেছে নাকি। মা, এই উঠে পড়েছো? ওঠো তো, শুয়ে রয়েছো কেন? স্কুলে যেতে হবে না? ওঠো, বিরাজ করতে হবে, চলো
চলো
যাও। ছোটো মনে উঠে পড়েছে, উঠে আবার চেয়ারে বসেছিস। বিরাজ নিয়ে আসি, বিরাজ করে নাও, করে তাড়াতাড়ি গুছানো, আমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু। বিরাজটা দিয়ে তাড়াতাড়ি বিরাজ করায়নি। হ্যাঁ ওটো যাও বিরাজ করো, গালে দাও, আমি ভিজিয়ে নিয়ে এসছি তো। ও কি অভ্যাস, তাড়াতাড়ি বিরাজ করে নাও।
ও
রান্না চড়িয়েছিলাম, রান্না হয়ে গেছে প্রেশার কুকারে। কালকে একাদশী ছিল, তাই সকালে উঠে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। কি অবস্থা, প্রেশার কুকারে দিছিলাম, রান্না হয়ে গেছে, শুধু ভাত দিছি আর ডিম ভাজি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, এগুলো দিছি আজকে।
ওমা
হলো বিরাজ করা? তাহলে বিরাজ করো, আমি এদিক মাথা আছড়ে গুছাইনি, মুখ দিয়ে চলে আসো, ঠিক আছে?
হুম।
তাড়াতাড়ি। আমি কিন্তু মাথা আছড়ে নিচ্ছি। ও কি বিরাজ দিয়ে বেশিক্ষণ রাখতে পারে না, তাহলে মুখ দিয়ে আসলে বলো হয়ে যায়। যাও,
মা হয়ে গেছে।
ঠিক আছে,
হুম। মা
সিঁদুর করে নিয়েছি। কেন আসো, তোমারও মাথা আছড়িয়ে দে। তোমার গাডার কই মা? গাডার কই নিয়ে এসো, চুল কাটার যে অবস্থা। যাও যাও, গাডার নিয়ে আয়, ওরা চলে যাচ্ছে কিন্তু।
এখনো হিসু করে নেই।
যাও।